কল্পনা করুন, আপনি একটি বিশাল পাথরের রিংয়ে দাঁড়িয়ে আছেন এবং আপনার চারপাশে 50,000 মানুষ চিৎকার করছে। বাতাসের ধুলো, ঘাম এবং রক্তের গন্ধে ভারী হয়ে আছে। আপনার পায়ের নিচে মাটি কাঁপছে, কারণ বিশাল সব গোপন দরজা খুলে যাচ্ছে এবং সেখান থেকে বেরিয়ে আসছে সিংহ, বাঘ অথবা ধারালো তলোয়ার হাতে এক যোদ্ধা। এটি কোনো স্বপ্ন ছিল না, এটি ছিল প্রাচীন রোমের এক সাধারণ বিকেলের দৃশ্য। কলসিয়াম, যা আনুষ্ঠানিকভাবে ফ্লেভিয়ান অ্যাম্ফিথিয়েটার নামে পরিচিত, আজও রোমান শক্তি এবং নিষ্ঠুরতার সবচেয়ে বড় প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এই এরিনার রক্তমাখা বালুর পেছনের আসল কাহিনী কী ছিল? আজ আমরা মিথোলজির বাইরে গিয়ে রোমান গ্ল্যাডিয়েটারদের প্রকৃত জীবন এবং মৃত্যুর গল্প জানব। কলসিয়ামের নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় 72 খ্রিস্টাব্দে সম্রাট ভেসপাসিয়ানের অধীনে এবং এর কাজ শেষ করেন তার ছেলে টাইটাস 80 খ্রিস্টাব্দে। এটি জেরুজালেম জয়ের লুণ্ঠিত সম্পদ দিয়ে তৈরি করা হয়েছিল এবং এটি ছিল সে সময়ের সেরা বিনোদন কেন্দ্র। রোমানদের কাছে এই খেলাগুলো ছিল সম্রাটের সম্পদ প্রদর্শনের এবং জনগণকে খুশি রাখার একটি উপায়, যাকে বলা হতো রুটি এবং সার্কাস নীতি। ভবনটি নিজেই ছিল প্রকৌশল বিদ্যার এক অলৌকিক নিদর্শন, যেখানে ৮০টি প্রবেশপথ, দর্শকদের ছায়া দেওয়ার জন্য বিশাল শামিয়ানা এবং মাটির নিচে হাইপোজিয়াম নামক টানেল ও লিফটের এক জটিল ব্যবস্থা ছিল। তবে কলসিয়ামের প্রাণ ছিল গ্ল্যাডিয়েটররা। প্রচলিত বিশ্বাসের বিপরীতে গ্ল্যাডিয়েটররা কেবল যত্রতত্র ধরে আনা কৃতদাস ছিল না, যারা কেবল মরার জন্যই লড়ত। তারা ছিল উচ্চশিক্ষিত পেশাদার যোদ্ধা, যাদের বর্তমান সময়ের বক্সার বা কুস্তিগিলের সাথে তুলনা করা যেতে পারে। তাদের বেশিরভাগই কৃতদাস বা যুদ্ধবন্দী ছিল ঠিকই, কিন্তু কিছু স্বাধীন মানুষও সম্মান এবং পুরস্কারের অর্থের আশায় যোগ দিত। তারা লুডি নামক বিশেষ স্কুলে প্রশিক্ষণ নিত এবং একজন ম্যানেজারের অধীনে থাকত, যাকে বলা হতো লানিস্তা। তাদের শস্য এবং মটরশুঁটি জাতীয় উচ্চ শক্তির খাবার দেওয়া হতো, যার ফলে তাদের ডাকনাম ছিল হর্ডিয়ারি বা বার্লিম্যান। কলসিয়ামের একটি সাধারণ দিন ছিল অত্যন্ত সুপরিকল্পিত। সকালটা শুরু হতো ভেনাসিওনেস বা পশু শিকারের মাধ্যমে, যেখানে সাম্রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আনা হাতি, ভাল্লুক এবং চিতাবাঘের সাথে সশস্ত্র শিকারীদের লড়াই হতো। দুপুরবেলা রাখা হতো অপরাধীদের জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, যা প্রায়শই ভয়াবহ নাটকের মতো করে কার্যকর করা হতো। কিন্তু আসল আকর্ষণ, যার জন্য সবাই অপেক্ষা করত, তা ছিল বিকেলের গ্ল্যাডিয়েটর যুদ্ধ। এই যোদ্ধাদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হতো, যেমন ভারী ঢাল এবং হেলমেট পরা মারমিল্ল, অথবা কেবল জাল এবং ত্রিশূল নিয়ে লড়া রেটিয়ারিয়াস। হলিউডের তৈরি করা সবথেকে বড় ভুল ধারণাগুলোর একটি হল যে প্রতিটি যুদ্ধের শেষ হতো মৃত্যু দিয়ে। বাস্তবে একজন গ্ল্যাডিয়েটরকে রাখা, খাওয়ানো এবং প্রশিক্ষণ দেওয়া ছিল অত্যন্ত ব্যয়বহুল। প্রতি ম্যাচে তাদের মেরে ফেলা লানিস্তাদের জন্য বড় ধরনের আর্থিক ক্ষতি ছিল। ঐতিহাসিকদের মতে প্রতি 10টি যুদ্ধের মধ্যে মাত্র একটির শেষ হতো মৃত্যু দিয়ে। বেশিরভাগ ম্যাচের সিদ্ধান্ত নিতেন একজন রেফারি, এবং যদি কোনো গ্ল্যাডিয়েটর সাহসিকতার সাথে লড়াই করত, তাহলে হেরে যাওয়ার পরেও তাকে ছেড়ে দেওয়া হতো।
হাতের বুড়ো আঙুল নিচে নামানোর সেই বিখ্যাত অঙ্গভঙ্গি বা পলিস ভার্সো নিয়েও ভুল ধারণা আছে। বিশেষজ্ঞদের মতে, জীবন এবং মৃত্যুর সংকেতগুলো সিনেমায় আমরা যা দেখি তার চেয়ে অনেক বেশি জটিল ছিল। যদি একজন গ্ল্যাডিয়েটর দীর্ঘ সময় টিকে থাকতে পারত এবং যথেষ্ট যুদ্ধে জয়লাভ করত, তাহলে সে সোনার চেয়েও মূল্যবান একটি জিনিস অর্জন করতে পারত, একটি রুডিস বা কাঠের তলোয়ার। এটি ছিল তার সসম্মানে অবসর এবং স্বাধীনতার প্রতীক। এই অভিন্ন গ্ল্যাডিয়েটররা অনেক সময় সেলিব্রিটি হয়ে যেতেন। দেওয়ালে তাদের নাম খোদাই করা হতো এবং মাটির পাত্রে তাদের ছবি আঁকা হতো। তবে প্রতিটি সফলতার গল্পের পেছনে আরও হাজার হাজার মানুষ বালুতে প্রাণ হারিয়েছেন, যাদের ইতিহাস ভুলে গেছে। রোমান সাম্রাজ্য খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার সাথে সাথে এবং অর্থনৈতিক সংকটের মুখে এই খেলাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। পঞ্চম শতাব্দীতে শেষবারের মতো গ্ল্যাডিয়েটর যুদ্ধের রেকর্ড পাওয়া যায়। কলসিয়াম আজ এমন এক সভ্যতার কথা মনে করিয়ে দেয়, যারা স্থাপত্যবিদ্যায় চরম শিখরে পৌঁছেছিল, কিন্তু মানবিক নিষ্ঠুরতায় অতলে তলিয়ে গেছিল। এটি এমন এক জায়গা ছিল যেখানে জীবনের কোনো মূল্য ছিল না, কিন্তু সাহসিকতাই ছিল সব। গ্ল্যাডিয়েটরদের এই সত্য কাহিনী আপনার ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে আমাদের জানান, আপনি যদি গ্ল্যাডিয়েটর হতেন তাহলে কোন ধরনের যোদ্ধা হতে চাইতেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং বিশ্বের সব শ্রেষ্ঠ ঐতিহাসিক রহস্য নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।